প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি professor doctor Mohammad Asadullah, doctor of natural medicine. আমাদের শরীরে রোগ কীভাবে হয় সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। দর্শক, আমরা জানি যে আমাদের শরীরে সিভিয়ার রোগ এবং ক্রনিক ডিজিজ, দীর্ঘমেয়াদী রোগ হয়ে থাকে। এই দীর্ঘমেয়াদী বলেন আর সিভিয়ার রোগ বলেন, যে রোগই হোক না কেন সেই রোগটা প্রথমে কিভাবে হয়, আমি ন্যাচারাল মেডিসিনের উপরে পিএইচডি করার সময় জানতে পেরেছি যে রোগ হয় 7টি ধাপে, অর্থাৎ প্রথম ধাপ থেকে শুরু করে শেষ ধাপ পর্যন্ত রোগ একের পর এক প্রোগ্রেস হতে থাকে। শেষ ধাপ হলো পয়েন্ট অফ নো রিটার্ন, অর্থাৎ ক্যান্সার। আর প্রথম ধাপ কি তাহলে? প্রথম ধাপ হলো যে আমাদের শরীর থেকে এনার্জি লস হওয়া, যাকে বলা হয় এনার্ভেশন। ন্যাচারাল মেডিসিনের ভাষায় সেটাকে বলা হচ্ছে এনার্ভেশন। এই এনার্ভেশন হওয়ার মানে হলো যে আমাদের শরীরে যে এনার্জি প্রোডাকশন হয় তার অধিকাংশ ওয়েস্টেজ হয়ে যায়, অর্থাৎ অপ্রয়োজনে ব্যবহৃত হয়ে যায়। আমাদের শরীরের টোটাল এনার্জি যদি অধিকাংশ পরিমাণে অপ্রয়োজনীয় ব্যবহৃত হয়, তাহলে প্রয়োজনীয় কাজগুলি কে করবে? প্রয়োজনীয় কাজের মধ্যে আমাদের বডির সবচাইতে ইম্পর্টেন্ট কাজ হলো যে আমার অর্গানগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা করা। তার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ এনার্জি লাগে। যেমন হার্ট পরিচালনার জন্য এনার্জি লাগে, লিভার পরিচালনা, কিডনি পরিচালনা, ফুসফুস পরিচালনা বা আমাদের পরিপাকতন্ত্রকে পরিচালনা করা, সমস্ত অর্গানগুলোকে পরিচালিত করতে একটা নির্দিষ্ট পরিমাণ এনার্জি লাগে। কিন্তু সেই নির্দিষ্ট পরিমাণ এনার্জি সুস্থ শরীরে সাধারণত আমাদের মেটাবলিজমের মাধ্যমে তৈরি হয়। সেই এনার্জি পর্যাপ্ত হয়ে থাকে আমাদের এই অর্গানগুলোকে চালাতে এবং বাহ্যিকভাবে আমরা হাঁটা চলা, কাজকর্ম করতে যতটুকু এনার্জি দরকার সমস্ত এনার্জি সেই মেটাবলিজমের মাধ্যমে সাপ্লাই হয়ে থাকে। আর এই সমস্ত কার্যকলাপের মধ্যে আমাদের বডির একটা মেইন কাজ, সেটাকে বলা হয় ওয়েস্ট ডিসপোজাল। অর্থাৎ আমাদের বডিতে মেটাবলিজম এবং ডাইজেশনের মাধ্যমে মেটাবলিক ওয়েস্টেজ তৈরি হয়, প্রচুর পরিমাণে বিভিন্ন প্রকারের ওয়েস্টেজ তৈরি হয়। এই সমস্ত ওয়েস্টেজকে বডি থেকে বের করে দিতে হয়। আমাদের বডি থেকে টক্সিক পদার্থ বের হয়ে যাওয়ার কয়েকটা রাস্তা, একটা হলো টয়লেট, ইউরিন, ঘাম, নিঃশ্বাস প্রশ্বাস। এখন দর্শক, খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, এই সমস্ত ওয়েস্টেজগুলো একটা পদার্থ, এটা সলিড হতে পারে, লিকুইড হতে পারে এবং গ্যাস হতে পারে। তাহলে এদেরকে বডির বিভিন্ন জায়গায় যে তৈরি হচ্ছে যেখানে, সেখান থেকে ট্রান্সপোর্ট করে টয়লেট ডিসপোজালের দ্বার পর্যন্ত পৌঁছে দিতে হবে, তার জন্য একটা এনার্জি লাগে। সেই এনার্জি যদি বডিতে পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে ওয়েস্ট ডিসপোজাল হয় না। তখন কি হয়, আমাদের শরীরে টক্সিক ডিপোজিশন হয়ে যায়। টক্সিক ডিপোজিশন থেকেই আমাদের রোগ হওয়া শুরু হয়। তাহলে এই যে এনার্জি, ওয়েস্ট ডিসপোজালের জন্য যে এনার্জি, সেটাকেই বলা হয় নার্ভ এনার্জি। অর্থাৎ আমরা সারাদিন যখন কাজকর্ম করতে থাকি তখন নার্ভ কি কাজ করছে সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা যখন রেস্টে যাই তখন শুধুমাত্র নার্ভ এনার্জি অ্যাক্টিভ থাকে। যেমন ধরেন হার্ট সঞ্চালন কমে যায়, লিভার, কিডনি সব কিছুরই সঞ্চালন তখন কমে যায়, কিন্তু আপনার নার্ভ সিস্টেম পুরাপুরি অ্যাক্টিভ থাকে।
সেই নার্ভ সিস্টেমের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটির মাধ্যমে যখন আমরা রেস্টে থাকি, ঘুমের মধ্যে থাকি, তখন আমাদের বডি থেকে সমস্ত ওয়েস্টেজ পদার্থগুলোকে ট্রান্সপোর্ট করে নিয়ে যায় ওয়েস্ট ডিসপোজালের রাস্তায়। সেখান থেকে সকালে উঠলেন না কেন, টয়লেটে গেলেন, ইউরিনেশন হলো, টয়লেট হলো, ওয়েস্টেজ বেরিয়ে গেল। দিনের বেলা হাঁটা শুরু করলেন না কেন, ঘাম শুরু হলো, ওয়েস্টেজ বেরোনো শুরু হলো। নিঃশ্বাস তো সবসময় চলছে, তাছাড়া আমাদের নিঃশ্বাসের মাধ্যমে কন্টিনিউয়াসলি কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে যাচ্ছে। সুতরাং এই যে ট্রান্সপোর্ট হচ্ছে, এর জন্য যে এনার্জি, তাকে বলা হয় নার্ভ এনার্জি। এই নার্ভে যদি পর্যাপ্ত এনার্জি না থাকে তাহলে ওয়েস্ট ডিসপোজাল ঠিক মতো হয় না, তখন আমাদের বডিতে ওয়েস্ট ডিপোজিট হয়ে যায়। আর সেই ওয়েস্ট ডিপোজিটকে বলা হয় দ্বিতীয় স্টেজ, রোগ তৈরি হওয়ার দ্বিতীয় স্টেজকে আমরা বলছি টক্সিক ডিপোজিশন বা টক্সিক ওভারলোড, যেটাকে বলা হয় টক্সিমিয়া। টক্সিমিয়া অর্থ হলো যে আমাদের বডি থেকে যদি পর্যাপ্ত পরিমাণ টক্সিন বেরিয়ে না যায়, তাহলে আমাদের বডির বিভিন্ন অর্গানে এই টক্সিন জমে যায়। প্রথমে কোথায় জমে? আমাদের এই যে ট্রান্সপোর্টেশন, টক্সিন ট্রান্সপোর্টেশনের মাধ্যম কি? প্রথমত হলো ব্লাড, দ্বিতীয়ত হলো লিমফেটিক ফ্লুইড। এই সমস্ত লিমফেটিক ফ্লুইড যদি সঠিক মতো পরিচালিত হতে পারে তাহলে আমাদের টক্সিক সঠিক মতো সঠিক সময় বেরিয়ে যায়। কিন্তু যখন আমাদের শরীরে এনার্জি কমে যায় তখন এই টক্সিক সঠিক মতো বের হয় না। অর্থাৎ নার্ভ এনার্জি কমে গেলে আমাদের ব্লাডে টক্সিক ওভারলোড হয়, লিমফেটিক ফ্লুইডের মধ্যে টক্সিক ওভারলোড হয়। তাহলে এখানে আমাদের একটা বিষয় জানা দরকার যে এই যে নার্ভের এনার্জি শর্ট পড়ছে কি কারণে, কারণটাই হলো ইম্পর্টেন্ট, এটা আপনাদেরকে জানতে হবে। এটাই হলো প্রথম ধাপ। কারণ হলো যে আমাদের বডিতে যে পরিমাণ এনার্জি তৈরি হচ্ছে আর আমাদের বডিতে যে পরিমাণ এনার্জির প্রয়োজন, এই দুইটা সবসময় সমান থাকতে হবে। যদি প্রোডাকশন রেট খরচের রেটের চাইতে কমে যায় তখনই আমাদের শরীরে এনার্ভেশন শুরু হয়, এনার্ভেশন থেকে টক্সিমিয়া শুরু হয়। তাহলে এই যে এনার্জি লস হলো, এনার্জি লস কোন মাধ্যমে হলো? যদি আমরা এনার্জিকে ওয়েস্ট করি তাহলে তো এনার্জি লস হবে, যেটা কাজে লাগালাম না, বিনা কাজে আমি এনার্জি লস করলাম। এখন শুনুন কিভাবে বিনা কারণে এনার্জি লস হয়। তার প্রধান কারণ হলো আমাদের ডায়েট। আমরা কেউই হয়তো জানি না, আমরা রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমালাম, সকালবেলা উঠে দেখি যে পেট খালি হয়ে গেছে, ডাইজেস্ট হয়ে গেছে, টয়লেট হয়ে গেল, পেট খালি হয়ে গেল, ফুরফুরা মেজাজ। কিন্তু দর্শক জানেন যে সারা রাত ধরে যে ডাইজেস্ট হলো, এই ডাইজেস্ট হতে কি পরিমাণ এনার্জি লাগে? সাধারণত যদি আপনি ভালো খাবার খান, গুড ডায়েট যদি খেয়ে থাকেন, তাহলে তার জন্য এনার্জি কম লাগে, সহজে হজম হয়। কিন্তু কিছু খাবার আছে যে খাবারগুলোকে ডাইজেস্ট করতে প্রচুর এনার্জি লাগে। ভাবতে অবাক লাগবে, আমাদের বডি যতটুকু এনার্জি তৈরি করে, যদি ভালো খাবার হয় তার জন্য টোটাল এনার্জি 30% খরচ হয় শুধুমাত্র ডাইজেশনের জন্য। আর যদি খারাপ খাবার খান, যে খাবারকে সহজে ডাইজেস্ট করা যায় না, তাদেরকে ডাইজেস্ট করতে টোটাল 70% পর্যন্ত এনার্জি লস হয়ে থাকে।
তাহলে এই যে 30% তো লাগবেই, কিন্তু সেখানে যদি খারাপ খাবার হয়ে থাকে তাহলে 70% পর্যন্ত খরচ হচ্ছে। তাহলে এখানে অতিরিক্ত কতটুকু খরচ হচ্ছে? 40% এনার্জি ওয়েস্টেজ হচ্ছে। অপ্রয়োজনীয় অকারণে আমাদের এই 40% এনার্জি লস হয়ে যাচ্ছে। সুতরাং আমরা যদি সঠিক ডায়েটে থাকি তাহলে এই অতিরিক্ত পরিমাণ এনার্জি খরচ হবে না। তাছাড়া মনে করুন যে আমাদের শরীরে রেস্ট এবং স্লিপের প্রয়োজন। আপনি যখন রেস্টে যাচ্ছেন বা স্লিপে যাচ্ছেন, স্লিপ মানে হলো কমপ্লিট রেস্ট। কমপ্লিট রেস্টে যখন যাচ্ছেন আপনার হার্টবিট কমে যাচ্ছে, আপনার লিভারের অ্যাক্টিভিটিস কমে যাচ্ছে, কিডনির অ্যাক্টিভিটি কমে যাচ্ছে। সব কিছুর অ্যাক্টিভিটি যদি কমে যায় তাহলে এগুলো চালাতে যেহেতু এনার্জি লাগে, ফলে টোটাল এনার্জির প্রয়োজন কমে যাবে। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কিছু কিছু মানুষ আছে যারা সাধারণত রুগী, তারা কি করে? ঘুমায় না। প্রতিদিন যে 7-8 ঘন্টা ঘুমের প্রয়োজন হয়, তারা বলবে আমার ঘুম হয় 4-5 ঘন্টা, কেউ বলে 2-3 ঘন্টা, খুব বেশি হলে 6 ঘন্টা। তাহলে এই যে আপনি কম পরিমাণ ঘুমালেন, এর অর্থ কি? আপনার বডিটা অ্যাক্টিভ রয়েছে, আপনি কাজে কামে ব্যস্ত, হাঁটা চলায় ব্যস্ত, সেগুলোতে অতিরিক্ত এনার্জি লাগে। কিন্তু আপনি যদি এখানে একটু খেয়াল করে দেখুন, চেক অ্যান্ড ব্যালেন্স, আপনি যদি রেস্টে যান আপনার এনার্জি খরচ কম হবে, আর যদি আপনি অ্যাক্টিভ লাইফে থাকেন এনার্জি বেশি লাগবে। কিন্তু অ্যাক্টিভ লাইফে আপনার বেশিক্ষণ থাকার কথা ছিল না, আপনার 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর কথা, আপনি ঘুমালেন 4 ঘন্টা। তাহলে 4 ঘন্টা অতিরিক্ত পরিমাণে আপনি অ্যাক্টিভ লাইফে থাকলেন, মানে সেই সময় অতিরিক্ত পরিমাণে এনার্জি খরচ হলো, এটাকেই বলা হয় এনার্জির ওয়েস্টেজ। এইভাবে প্রতিটা স্টেপে আমাদের অপ্রয়োজনীয় এনার্জি লস হয়, একেই বলা হয় এনার্ভেশন। যখন টোটাল এনার্ভেশন এক জায়গায় করবেন, যেমন ধরেন আপনি যদি ধূমপান করেন, আপনি যদি অ্যালকোহল পান করেন, ড্রাগ নেন, অতিরিক্ত ওষুধ নেন, এগুলো আপনার বডিতে সাইড এফেক্ট তৈরি করে। সেই সাইড এফেক্টকে কন্ট্রোল করতে অনেক অনেক এনার্জি লাগে। এই সমস্ত এনার্জি যদি আপনি লস না করতেন, আপনার বডিতে যে নার্ভ এনার্জি, সেই নার্ভ এনার্জি অটুট থাকতো। নার্ভ এনার্জি অটুট থাকলে রাতের বেলায় ওয়েস্ট ডিসপোজাল হওয়া খুব সহজ হয়। যেহেতু আপনি এনার্জি লস করেছেন, এনার্ভেশন তৈরি হয়েছে, সুতরাং আপনার বডিতে টক্সিক জমে যাবে। টক্সিক কোথায় জমবে? প্রথমে ব্লাড, তারপরে লিমফেটিক ফ্লুইড। এগুলো যখন ওভারলোড হয়ে যায়, স্যাচুরেটেড হয়ে যায়, তখন সেগুলো সেলের ভিতরে জমা হতে শুরু করে, তারপরে টিস্যুর মধ্যে জমা হতে শুরু করে। এভাবে আমাদের বডিতে যখন এই টক্সিক পদার্থ স্যাচুরেটেড হয়ে যায়, তখন কি হয়? ইরিটেশন শুরু হয়। অর্থাৎ এই সমস্ত টক্সিক পদার্থ যেখানে যেখানে জমলো সেই সমস্ত জায়গায় সেলগুলোকে ইরিটেট করতে থাকে। এই টক্সিক পদার্থের মধ্যে অনেক আছে, রেডিক্যাল, অক্সিডাইজিং এজেন্ট, আয়ন, বিভিন্ন প্রকার পদার্থ যা সেলের আশেপাশে জমা থাকলে ওই সেলকে ইরিটেট করতে থাকে। অর্থাৎ এই তৃতীয় স্টেজকে বলা হয় ইরিটেশন স্টেজ। এই ইরিটেশন স্টেজে কি হয়, ওই ইরিটেট করতে করতে অনেক সময় সেলটা ড্যামেজ হয়ে যায়। সেল যখন ড্যামেজ হওয়া শুরু হয়ে যায় তখন শুরু হয়ে যায় ইনফ্লামেশন। এই ইরিটেশন স্টেজে রোগী তখন নানান প্রকার সমস্যায় ভুগতে থাকে, ঘুম হয় না ঠিকমতো, অস্থিরতা, ডিপ্রেশন এগুলো হতে থাকে। এই সময় যখন ডাক্তারের কাছে যায় রোগীরা, তখন ডাক্তার বিভিন্ন প্রকার ডায়াগনোসিস করে কোনো রোগ খুঁজে পায় না।
কারণ এখনো তো কোনো রোগ হয়নি ঠিকমতো। ইরিটেশন হচ্ছে, অর্থাৎ ডায়াগনোসিস করার মতো এখনো কোনো রোগ তৈরি হয়নি। ইরিটেশন স্টেজ থেকে, অর্থাৎ এই সমস্ত টক্সিক পদার্থ যখন সেলকে ইরিটেট করতে থাকে, ইরিটেট করতে করতে একসময় এই সেল ড্যামেজ হওয়া শুরু হয়ে যায়। ড্যামেজ যখনই হয় তখন বলা হয় ইনফ্লামেশন, অর্থাৎ ফোর্থ স্টেজকে বলা হয় ইনফ্লামেশন। অর্থাৎ একটা সেল যখন ড্যামেজ শুরু হয় তখন সেখানে পেইন সিগন্যাল তৈরি হয়। এই পেইন সিগন্যাল তখন ব্রেনে যায়, ব্রেন থেকে কমান্ড আসে যে কেন এই সেল ইনফ্লামেশনে ভুগছে, কেন ড্যামেজ হতে চলেছে বা ড্যামেজ হচ্ছে, তাকে রিপেয়ার করার জন্য কমান্ড দেওয়া হয়। সেই সময় যদি রোগী ডাক্তারের কাছে যায় তাহলে ওই ব্যথার জন্য ওষুধ দেবে, না হলে ওখানে যে যে সিমটম হচ্ছে সে সমস্ত সিমটমের জন্য ওষুধ দেবে। তখন ডায়াগনোসিস করলে কিছু একটা ধরা পড়বে যে কোনো জায়গায় ফুলে আছে, লাল হয়ে আছে, ব্লাড সার্কুলেশন ওই জায়গায় খুব বেশি, এই সমস্ত কারণে তাকে তখন ওষুধ দেবে। কিন্তু তখনও প্রকৃত রোগ হয়নি। ইনফ্লামেশন হতে হতে, সেল ড্যামেজ হতে হতে এমন একটা স্টেজে যাবে যে স্টেজটাকে বলা হচ্ছে আলসারেশন, অর্থাৎ পঞ্চম স্টেজ তাকে বলা হয় আলসারেশন। এই আলসারেশন, আলসারের কথা শুনলে আমরা ভাবি যে মনে হয় পেটের মধ্যে, না, আলসারেশন আপনার মাসল, পায়ে, হাতে, চোখে, মুখে, যে কোনো জায়গায় আলসারেশন হতে পারে। আলসারেশন হওয়া মানেই হলো আপনার সেল ড্যামেজ হওয়া শুরু হয়ে গেছে। সেল ড্যামেজ হয়ে সেখানে অনেকগুলো সেল ড্যামেজ হয়ে পাশের টিস্যু ড্যামেজ হয়ে ওখানে একটা ঘা তৈরি করে ফেলেছে। এই অবস্থাকে বলা হয় আলসারেশন। আলসার যদি হয়ে যায় তাহলে জানবেন যে আপনার বডির সেল কন্টিনিউয়াসলি ড্যামেজ হতে শুরু করেছে। এই অবস্থায় যদি প্রতিরোধ না করতে পারেন, অর্থাৎ এই অবস্থাকে প্রতিরোধ করতে বা সারতে যদি দীর্ঘ সময় লেগে যায়, সেই দীর্ঘ সময় যদি আলসার থেকে যায়, ফাইনালি কি হবে? এই দীর্ঘ সময় থাকার নাম বলা হয় ইনডিউরেশন, অর্থাৎ সিক্সথ স্টেজ, 6 নম্বর স্টেজকে বলা হয় ইনডিউরেশন, অর্থাৎ আলসার অবস্থায় দীর্ঘ সময় অবস্থান করা। এই স্টেজটা যদি দীর্ঘ সময় পেয়ে যায় তাহলে সেল যেহেতু ভাঙা শুরু হয়েছে, সেল ভাঙতে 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 এমন একটা পর্যায়ে চলে যাবে যে আনকন্ট্রোল সেল ডিভিশন। আর আনকন্ট্রোল সেল ডিভিশনকে কি বলা হয়? সেটাই হলো ক্যান্সার। ক্যান্সারের ডেফিনেশনই হলো আনকন্ট্রোলড সেল ডিভিশন। তাহলে আপনি যদি 6 স্টেজ পর্যন্ত না থামাতে পারেন রোগকে, তাহলে ফাইনালি ক্যান্সার হবে। ক্যান্সার হলে কি হবে? আপনার অর্গান, যে অর্গানে প্রথম শুরু হয়েছে সেই অর্গানটা ড্যামেজ হয়ে যেতে পারে। সেখানে ইনক্যাপসুলেটেড, অর্থাৎ এই যে মরে যাওয়া সেলগুলো, যেটাকে বলা হয় পুজ, এই পুজটা ইনক্যাপসুলেটেড হয়ে যেতে পারে, সেখানে আটকা পড়ে যেতে পারে এবং সেখানে সেল ভাঙতে ভাঙতে, অর্থাৎ আমরা সাধারণ বাংলা যেটা বলে থাকি, ওখানে পচতে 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 এমন একটা পর্যায়ে যাবে যে ওই অর্গানটাকে অপারেশন করে, যদি ট্রিটমেন্টে যান অপারেশন করে ফেলে দিতে হতে পারে, কিন্তু ফেলে দিয়েও কি রক্ষা পাবেন? এই যে সেল ডিভিশন, এই যে আলসারেশন, এটা কি শুধু এক জায়গায় হয়েছে আপনার বডিতে? যেহেতু এক জায়গায় হওয়ার সুযোগ পেয়েছে, বডির আরও অন্যান্য জায়গায়ও হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একের পর এক বিভিন্ন জায়গায় আপনার এই আলসারেশন হতে পারে। সেটা ইন্ডুরেশন হলে ক্যান্সার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে। সেই অবস্থায় এখন আপনি ক্যান্সার রোগী, ক্যান্সার রোগীর যে বর্তমান ট্রিটমেন্ট আছে তা দিয়ে ট্রিটমেন্ট করে যদি ভালো হলে তো হলো, না হলে শেষ নিঃশ্বাসের জন্য অপেক্ষা করতে হয়। এই অবস্থায় ডাক্তারের কাছে গেলে ডাক্তার ডেডলাইন বেঁধে দেয়, 1 মাস, 2 মাস বা 3 মাস। এই সময়ে রোগীকে কি করতে হয়? বেডে শুয়ে থাকতে হয়, অপেক্ষা করতে হয় শেষ দিনের, অর্থাৎ মৃত্যুর জন্য অপেক্ষা করতে হয়। তাহলে দর্শক দেখলেন যে অসুখ তৈরি হলো 7টা স্টেজের মাধ্যমে। আপনি যদি পঞ্চম বা ষষ্ঠ স্টেজে এসে কারণগুলোকে বন্ধ করে দিতে পারেন তাহলে আপনি রক্ষা পাবেন। কিন্তু শেষ জায়গায় যদি চলে যায়, পয়েন্ট অফ নো রিটার্নের যদি চলে যায়, সেখান থেকে ফিরে আসার কোনো গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। সুতরাং আমরা সচেতন হব যে রোগ কোন জায়গায় থেকে শুরু হয়, সেই প্রথম দিকেই আমরা রোগকে প্রতিরোধ করার চেষ্টা করব। সেটা সাধারণত আধুনিক যে ট্রিটমেন্ট রয়েছে, আধুনিক যে ওষুধ আছে, তাতে অনেক সময় নাও হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যে ন্যাচারাল মেডিসিন ব্যবহার করি, ন্যাচারাল মেডিসিন আপনাকে নিশ্চয়তা দেয় যদি 5 বা 6 নম্বরের স্টেজে এসে আপনারা ন্যাচারাল মেডিসিনের ট্রিটমেন্ট নিতে পারেন। 7 নম্বরের স্টেজে যাওয়ার আগেই যদি আপনি ন্যাচারাল মেডিসিন ট্রিটমেন্ট নেন, আমি নিশ্চিত বলতে পারি আপনি ভালো হতে পারবেন যদি সঠিক ওষুধটা পেতে পারেন। আমরা এখন সপ্তম স্টেজকেও ট্রিটমেন্ট দিচ্ছি, অর্থাৎ ক্যান্সার হয়ে গেলেও এই ন্যাচারাল মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট দিচ্ছি এবং অনেক সফলতা আমরা অলরেডি পেয়েছি। দর্শক, আমি একে একে রোগ সম্পর্কে তুলে ধরবো। প্রিয় দর্শক, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। রোগ কিভাবে হয়, রোগ কিভাবে সারা যায় আপনারা নিজেরা জানুন। অন্যকে জানার জন্য, অন্যকে জানার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। দর্শক, পরবর্তীতে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।